নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Saha Barir Ranna ghor আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা। আজকে নিয়ে চলে এসেছি চালের পায়েস নয়, কিন্তু আজকে নিয়ে চলে এসেছি চোশির পায়েস। চোশির পায়েস খেতে কিন্তু দারুণ লাগে, আর এই শীতের সময় পায়েস পিঠে খাওয়ার মজাই আলাদা, তাই না? চোশি কাটাটা আপনাদের দেখানো হয়নি। আপনারাও নিশ্চয়ই চোশির পায়েস খেতে খুবই পছন্দ করেন। চোশির পায়েসটা এতটাই টেস্টি হয়, বড় থেকে ছোট সবাই খেতে পছন্দ করবে। এই দেখুন, এখানে আমি চোশিগুলো কেটে নিয়েছি। আমি বলতে আমি আর মা দুজনেই কেটে নিয়েছি। চোশির ডোটা তৈরি কী করে করবেন? কড়াইতে জল দেবেন, দিলে জলটা গরম হয়ে গেলে তার মধ্যে সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে দেবেন। সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে একটু নুন দিয়ে ভালো করে একটা শক্ত ডো তৈরি করতে হবে, করলেই হয়ে যাবে, এমন কিছু বেশি লাগে না। দেখো, এখানে আমি চোশিগুলো সব কেটে নিয়েছি। তারপরে আমি এখানে কড়াইতে দুধ বসিয়েছিলাম, দুধের মধ্যে দিয়েছি খেজুরের গুড় আর অল্প পরিমাণে চিনি দিয়ে বসিয়ে ভালো করে গাঢ় করে জাল দিয়ে নিয়েছি। নিয়ে তারপরে দিয়ে দিলাম চোশিগুলো। চোশিগুলো দিয়ে ভালো করে নেড়ে দেবো, কিন্তু ভালো করে না নাড়লে একসাথে জমাট বেঁধে যাবে। চোশি দেওয়ার পরে 8 থেকে 10 মিনিট ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে নামিয়ে রেখে দেবো। এই দেখুন, এরকম পাতলা অবস্থায় কিন্তু নামিয়ে রাখবো, না তো অনেকটা গাঢ় হয়ে যাবে। যখনই ঠান্ডা হবে তখনই অনেকটা গাঢ় হয়ে যায়। আমি এটা দেখাচ্ছি 2 ঘন্টা পরে। 2 ঘন্টা পরে দেখছেন কতটা গাঢ় হয়ে গেছে। পুরো চোশির পায়েসটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তাই চোশিটা একটু পাতলাই নামাবেন, পরে দেখবেন অনেকটা গাঢ় হয়ে যায়। এখানেই শেষ করছি আজকের ভিডিও।